সংরক্ষণ এবং কম্পিউটার সংক্রান্ত অন্যান্য কাজ। ষোলোতম গ্রেডের এই জব মোটামুটি সাড়ে সতেরো থেকে সাড়ে আঠারো টাকার মতো, সাড়ে আঠারো হাজার টাকার মতো সর্বসকলে বেতন আসবে। ক্ষেত্র বিশেষে আরও পাঁচশো এক হাজার টাকা বৃদ্ধি পেতে পারে। বেতন সরকারি নিয়মাবলী ও পে স্কেল অনুযায়ী হবে, যা পদটি পদোন্নতির পর বাড়তে পারে। প্রমোশন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পদোন্নতির সুযোগ রয়েছে। পদোন্নতি সাধারণত জ্যেষ্ঠতা এবং দক্ষতা ও কর্মক্ষেত্রের পারদর্শিতার উপর ভিত্তি করে নির্ধারিত হয়। পরীক্ষা পদ্ধতি চারটি ধাপে পরীক্ষা হবে: M C Q, written, practical and viva. Posting খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ অনুযায়ী দেশের যে কোনো জেলায় বা বিভাগে পোস্টিং হতে পারে। সাধারণত এটা জেলা পর্যায়ে পোস্টিং হবে এবং আপনার নিজ উপজেলা কিংবা পাশের উপজেলায় পোস্টিং হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের চাহিদা অনুযায়ী দেশের বিভিন্ন উপজেলা বা জেলা অফিসে নিয়োগ দেওয়া হবে।